গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 7:45টার দিকে ঘুম থেকে উঠেছি। তাড়াহুড়ো করে একটা কল এসেছে, তো কিসের কল এসেছে ওই কথাটা পরে বলছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে এখন চাটা করে নিয়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। ব্লগ শুরু করে দিয়েছি, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আয়ুষ রেগে আছে আমার উপরে, কারণ স্কুলে যেতে হবে, তার জন্য ওর প্রচণ্ড রাগ হয়েছে। তার সাথে সাথে আমারও রাগ উঠে গেছে, আর পূজা এখানে হাসছে। তো আমরা এখানে খাচ্ছি চা, আর ওদেরকে দিয়ে দিয়েছি হরলিক্স। তো হরলিক্স বিস্কুট খেয়ে নিয়েছে ওরা, পূজাও খেয়ে যাবে পড়তে। আজকে দুজনে স্কুলে যাবে। স্কুল নতুন ক্লাসে ওঠার পর আজকে প্রথম স্কুলে যাবে। এতদিন স্কুল বন্ধ ছিল, কিছুদিন ছিল ইলেকশনের বন্ধ, তারপরে গরমের মানে জন্য বন্ধ দিয়েছে। তো কালকে নোটিশ পাঠিয়েছে মানে স্কুলে পাঠানোর জন্য। আজকে তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজি আর ভাত। তো রান্নাটা বসিয়ে আসলাম, এখন ঘরটা গুছিয়ে নেবো। আর সকালবেলায় তো ঘুম থেকে উঠতেই মানে সূর্যের এত তাপ, কি বলবো, পাখার তলা থেকে একদম সরা যাচ্ছে না। আর স্কুল শুরু হয়ে গেলে মানে এত কাজের চাপটা বেড়ে যায়, মানে একটু যে শান্তিমতো শ্বাসটা ফেলবো সেই মানে সুবিধেটা নেই। তাড়াহুড়ো করে কাজকর্ম করতে হয়। যে সকাল 8টার সময় উঠে চাটা খেয়ে 10টার মধ্যে রান্না, বাচ্চাদের টিফিন, সমস্ত কাজকর্ম গুছিয়ে করাটা কিন্তু সেই কথা নয়, কিন্তু তাও এক হাতে। তো দেখো ঘরের মধ্যে মানে থেকেও থাকতে পারছি না গরমের জন্য। যারা বাইরে কাজ করছে তাদের কি অবস্থা। তো এখন হাজব্যান্ড যাবে বাজারে, একটু মাছ নিয়ে আসবে। মাছ সবজি কিছুই নেই, সকালে খাবারটুকু করছি, কারণ মাছের জন্য অপেক্ষায় যদি বসে থাকি তাহলে কিন্তু আমার হবে না। তাই সকালে খাবারটা করছি, ওদের টিফিনটা আবার করে দেব। তো স্কুল যখন শুরু হয়ে যায় তখন কাজের চাপটা কিন্তু বেড়ে যায়। এতদিন তো খুব আরামে ছিলাম, আরামে কাটিয়েছি, স্কুল নেই, একটু আস্তে ধীরে কাজকর্ম করেছি। আর আমার তো যে রান্নাবান্না, স্কুল পাঠিয়ে ওদেরকে তারপরে ঘরটা গোছাবো, সেই অভ্যাসটা আমার নেই। তো রান্না করতে করতে ঘরটা গুছিয়ে নিয়েছি। যতই গরম পড়ুক রাত্রেবেলা ঘুমাতে গেলে কিন্তু আমার গায়ে একটা কিছু দিতে হয়। তো এই একখানা বেডশিট আমি গায়ে দিয়ে প্রতিদিন রাত্রে ঘুমাই, তো ওটাই গুছিয়ে রেখেছি। সব দিকে দেখো কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো এখন গুছিয়ে রাখবো। মানে 4 থেকে 5খানা গামছা আছে, এগুলো যার যেমন ব্যবহার করে যে যেদিকে সুবিধে পায় সেদিকে ছড়িয়ে ফেলে দেয়।
তো আমি কিছু বলি না, যখন আমি সময় পাই তখন গুছিয়ে নিই। তো এই ব্যাগটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আয়ুষের জন্য এনেছি অনলাইন থেকে। ও পুরোনো ব্যাগটা নষ্ট হয়ে গেছে, তো বলছে মা আমি ব্যাগের মধ্যে বইপত্রগুলো ঢুকিয়ে রাখি। তা আমি বলছি সব কিছু গুছিয়ে রাখো, স্কুল ড্রেসগুলো বের করে রাখো, স্নান করে এসো। এখন প্রায় 8:30টার মতো বাজে, তো বলছি 9টার দিকে স্নান করতে যেতে। আর এই সুপার কাভারটা একটা চিরুনির সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, মানে হাত দিয়ে ঢুকাতে না হাতে ব্যথা পাওয়া যায়, তো চিরুনির সাহায্যে কিন্তু কাপড়টা ঢুকিয়ে টান টান করে দিলাম। ঘর দুয়ারটা গোছানো না থাকলে আবার দেখবে একটা নেগেটিভ এনার্জি কাজ করে। ঘর দুয়ারটা গোছানো থাকলে দেখবে একটা পজিটিভ এনার্জি কাজ করে। যতই মানে তুমি ক্লান্ত থাকো, পরিশ্রান্ত থাকো, মানে কাজে কর্মে ব্যস্ত থাকো, দেখবে ঘরটা গোছানো থাকলে দেখতে মনটা একদম মানে একটা শান্তি পাওয়া যায়। তো এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু দেবো না, তোমরা যারা পুরোনো ভিউয়ার্স রোজ আমার ভিডিও দেখো জানো, আমি সকালে ঘুম থেকে উঠে একটু মানে সামনাসামনি ঘরের সামনাসামনি ঝাড়ু দিয়ে দরজায় জল দিয়ে চাটা খেয়ে নিই। তারপরে বিছানাপত্র যখন তুলি, ঘর দোর ভালো করে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ভালো করে একদম কর্নার টু কর্নার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। তো আমার সবগুলো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন রান্না করে আসলাম। এদিকে ডিম আলু শুধু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে ঢেঁড়স ভাজিটা করে নেবো। আর জল নেই, বোতলগুলোতে জল ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, কারণ প্রচণ্ড গরম পড়ছে এখন, ফ্রিজের জল ছাড়া কেউ নর্মাল জলটা খেতে চায় না। আর 6 থেকে 7টা বোতল মানে প্রায় 3-4 ঘন্টা পর পরে খালি হয়ে যায়। তো এখন ওদের জন্য টিফিনটা করে নিচ্ছি। এখানে একটু জল দিয়ে দিয়েছি, জলটা ভালো করে ফুটিয়ে যাওয়ার পর একটু লবণ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিয়েছি। ওরা আবার মিড ডে মিল খাবারটা খেতে চায় না, ঘরের থেকে টিফিনটা দিতে হয়। তো ঘরের খাবারটা খাওয়া ভালো, কিন্তু আজকে প্রচণ্ডই ব্যস্ত, মানে তোমরা দেখতে পাচ্ছ সব কিছু আস্তে ধীরে হচ্ছে, কিন্তু এই 8টা থেকে মানে 8টা কি 8:30টার থেকে মানে রান্না বান্না শুরু করেছি, 10টার মধ্যে কমপ্লিট করেছি। তো এখন এখানে 4টা রুটি করছি, ওদের জন্য দুটো করে দিয়ে দেবো। আর এদিকে মানে সকালের জন্য রান্নাটা হচ্ছে। ভাত আছে, ভাতটা দুপুরে আবার করবো। ভাতটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর হাফ সিদ্ধ চালের ভাত তো এত গরম পড়ছে ভাতটা নষ্ট হয়ে যায়, তাই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো এদিকে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, চলো একটু কারি পাতা নিয়ে আসি, ওদের জন্য টিফিনটা বানাবো। এই একটা মাত্র গাছ আছে আমার বাড়িতে টবের মধ্যে, তো আমার কারি পাতাটাই আমি একটু টিফিনের মধ্যে ব্যবহার করি যখন রুটি দিয়ে কিছু খাবার হয়। দেখো রুটিটা কি সুন্দর করে ফুলেছে। তো এগুলোকে একটু পরে তেল দিয়ে ভেজে দেবো, নাহলেও বাচ্চারা তো খেতে চাইবে না এরকম শুকনো রুটি। আর এভাবে আমি যেভাবে রুটিটা করি কাই করে, এভাবে রুটি করলে 2-3 দিন পর্যন্ত কিন্তু নরম থাকে, খুব মানে খেতে ভালো লাগে। আর আমাদের ঘরে এইভাবে রুটি খেয়ে সবাই অভ্যস্ত। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি একটু তেলের মধ্যে, আর দিয়ে দিলাম কারি পাতা। আলু সেদ্ধ করেছি, আলুগুলো খোসা ছাড়িয়ে দিয়েছে হাজবেন্ড, একটু হেল্প হয়েছে আমার। এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তো আলুটা মানে আধা ভাঙা করে দিয়ে একটু ভাজি করে দিয়ে দেবো।
তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই দেখো শুকনো খোলার সবটি রুটি ভেজে একটু তেল দিয়ে এখন ভেজে দিচ্ছি। কী সুন্দর আবার ফুলে উঠছে, দেখতে কি সুন্দর লাগছে না, বাহ ওয়াও। তো ভাবলাম কী দেবো কী দেবো, টিফিনের ব্যবস্থা নেই। হঠাৎ করে মানে কল এসেছে স্কুলে যেতে হবে। আমি কালকে ভালো করে নোটিশটা মানে পড়িনি, ভাবলাম কী জানি কী নোটিশ এসেছে, এমনি দিয়েছে। পরে মানে ওর বান্ধবী যদি কল না করতো, মানে ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে কল এসেছে যে ফোন করছে আন্টি স্কুলে যেতে হবে, পূজাকে বলো রেডি হয়ে থাকতে। এই তাড়াহুড়ো করে উঠে এই সমস্ত কাজগুলো করছি। তো আলু ভাজিটা এদিকে হয়ে গেছে, আমাদের জন্য করবো আলু মাখা। এখানে শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, লবণ একসাথে সব কিছু থেতে করে আলুর সাথে একভাবে মিশিয়ে, আর যে মরিচটা ঢেলেছি ওই তেলটা দিয়ে আলু মাখাটা করে নিয়েছি। এখন ওদের জন্য টিফিনটা করে দিচ্ছি। পূজা আর আয়ুষ স্নান করে চলে এসেছে, আর পূজার এখন আর সময় নেই যে ঠাকুর পুজোটা দিয়ে যাবে। ওই কাজটাও কিন্তু আমার ঘাড়ে চেপে গেছে এখন। এতদিন তো ওই কাজটাও আমাকে করতে হয়নি, শুধু ঠাকুর পুজোটা ও দিয়ে দিত প্রতিদিনই। মানে ঠাকুর পুজো মানে এটা অনেক বড় কাজ। এই ঠাকুর পুজোটা যদি সকাল সকাল হয়ে যায় না, ঘরের মানে বেশিরভাগ কাজটাই হয়ে যায়, কিন্তু সেই সুযোগ আমার নেই সকাল সকাল যে ঠাকুর পুজোটা দেবো, সেটা দিতে গেলে কিন্তু আমার এদিকে হবে না। কারণ দেখেছো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কখন পূজাটা দেবো। তো ঠিক আছে, সমস্ত কাজ করে তারপর ঠাকুর পুজোটা দেবো। বৃহস্পতিবার একটু দেরি হবে। তো এখানে দেখো আলুটা দিয়ে ওদেরকে রোল বানিয়ে দিয়েছি, এমনভাবে দিয়েছি দেখো তাড়াহুড়োর মাধ্যমে। এখন যে আমি বাটিটা মানে দেবো সেই জায়গাটা নেই। তারপরে দিয়ে দিলাম, এত মানে গরম পড়ছে, একটু শসা দিয়ে দিলাম, একটু হজমেও সাহায্য করবে খেতে, মানে এই গরমের মধ্যে খেয়েও ওরা তৃপ্তি পাবে, তাই একটু শসা দিয়ে দিলাম কেটে। এখন আবার রোলটা বের করবো, বের করে আবার ছুরি দিয়ে দেখো দুভাগ করে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো। তো পূজা স্কুল থেকে আসতে আসতে প্রায় 4:45টার মতো বেজে যাবে, আর আয়ুষ স্কুল থেকে আসতে আসতে বেজে যাবে 3টে। তো এতক্ষণ সময় থাকবে, একটু ভারী টিফিন না হলে হয়। আর আমাদের মানে স্কুলে কিন্তু বাচ্চারা টিফিন নিয়ে যায় না, তো ও যে টিফিন নিয়ে যায় বলে মা সবাই বলে কী এনেছিস কী এনেছিস, তো এতগুলো তো টিফিন এনে, তো আমি যদি তোমার হয় একটু দিয়ে দিও। মা বলে মা আমি কতজনকে দেবো। তো ভাবছি নে, আর এই টিফিনটা কিন্তু পুরোই নিরামিষ, হ্যাঁ ঠিক আছে। আমার কেন জানি পেঁয়াজ রসুন দিয়ে যে একটা টিফিন দেবো বা ডিম দিয়ে দেবো সেটা আমার হয় না, ভালো লাগে না আমার। তো ওদের রেডি হয়ে গেছে প্রায়, এখন বাকিটা আমি করব। আয়ুষ বলছে মা টিফিনটা তো দারুণ সেন্ট বেড়েছে মা, ভালো হবে খেতে। তো আয়ুষের ড্রেসটা পরে দিয়েছি, পূজা ড্রেস পরে বসে আছে চুল বেঁধে দেওয়ার জন্য, ও বেনুনি বাঁধতে পারে না। আর আমার হাজব্যান্ড যে একটু হেল্প করবে বা আয়ুষকে রেডি করে দেবে, ও ব্যক্তি এই কাজগুলো করে অভ্যাস নেই, ও ব্যক্তি ওই কাজগুলো করতে পারে না। তো A to Z সকাল থেকে আমার যত কাজ আছে সব কিছু আমাকেই করতে হয়, উনি কিছুই করতে পারেন না। যদি বলি সবজিটা কেটে দাও, তাহলে উনি বসে গেছেন, দেখো খেতে বসে গেছে, সে আমরাও আছি একদিকে আর উনি কিন্তু খেতে বসে গেছেন। তো এখন বাজে প্রায় 9:30।
ঠিক আছে। আগে আমাদের মানে সকালে খাওয়ার টাইমটা ছিল 9:30, দুপুরে খাওয়ার টাইম ছিল 2টো, রাতে খাওয়ার টাইম ছিল 9:30। এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো চলো ওদেরকে রেডি করে দিয়েছি, এখন আমাদের খাবারটা বেড়ে নিই। সকালে তো বলেই দিলাম কি খাবো, আলু মাখা আর ডাল ছিল কালকে ফ্রিজে, ওটা বের করে নিয়েছি, আর ঢেঁড়স ভাজি এ দিয়ে খাওয়া হবে, পরে আবার রান্না করব। এখন বাজে 10টা, চলো এদেরকে স্কুলে পাঠিয়ে দিই।
নতুন স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছি দুই বান্ধবী। যা যাও যাও। আচ্ছা ঠিক আছে, ওরা যাচ্ছে স্কুলে দুই বান্ধবী।
তো এই বছর পূজাদের ড্রেসটা চেঞ্জ করেছে, এই প্রথম ও চুড়িদার পরলো, ভালোই লাগছে দেখতে। তো আয়ুষকে নিয়ে যাচ্ছে ওর বাবা, আবার স্কুল থেকে নিয়ে আসবে, দিয়ে আসবে একবার, আবার নিয়ে আসতে হবে।
এখানে সকালে মাছ নিয়ে এসেছে, এখন দুপুরে রান্না করছি, মাছ ভাজি হচ্ছে। আর এখানে আম বসিয়েছি, একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিব, প্রচণ্ড টক, আমটা এখনো পুরাইনি। আর মাছটা রান্না হবে ঝিঙ্গে আলু দিয়ে, ঠিক আছে। আর আমাদের ঘরে ঝিঙ্গেটা মানে সবার জন্য কমই পড়ে যায়, তাই বেশি করে নিয়েছি। এখানে প্রায় 1.5 কেজির মতো ঝিঙ্গে আছে। তো এখানে মাছটা ভাজি হয়ে গেছে। প্রচণ্ড গরম, রোদের অবস্থা দেখো কি অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো বাইরের অবস্থা, আগুন হয়ে গেল। তাড়াতাড়ি করে রান্না করে নিই, ওরা তো স্কুলে চলে গেছে। ঠিক আছে, তো এখানে দিয়ে দিচ্ছি এইটুকু তেলের মধ্যে রান্না করবো, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখানে দেখো 4টে মরিচ আর 4 থেকে 5 কোয়া রসুন লবণ দিয়ে থেতো করে নেব। ঝিঙ্গের তরকারিটাতে দেবো, এতে হজম শক্তিটা বাড়বে আর রসুন খাওয়াটা ভালো। তো দেখো একদম থেতো হয়ে গেছে। এখন এখানে মশলা দিয়ে দেবো, একটু কালারের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখন আর একটু দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর একটু দিচ্ছি জিরের গুঁড়ো, আর এখানে দিচ্ছি হলুদের গুঁড়ো।
তো এখানে হাজব্যান্ডের ভাত বেড়ে দিয়েছি, আর এখানে আছে ঝিঙের তরকারি, এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে ঢেঁড়স ভাজি, আর হচ্ছে শসা আলু মাখা, ঠিক আছে। তো এখন হাজব্যান্ড চলে যাবে ডিউটিতে। বাজে এখন দেখো 11:30।
হাজব্যান্ড 12:30টায় বেরিয়ে যাবে। তো রান্নাঘর আমার পুরো ক্লিন হয়ে গেছে, ভাতগুলো আর তরকারিটা ওইদিকে রেখেছি, হাজব্যান্ড স্নান করে নিয়ে যাবে। আমি এখন চলে আসলাম উপরের তালাতে। উপরের তালাটা মুছে সবগুলো ঘর পরে মুছবো। আমার মোবাইলে না মেমোরি ফুল হয়ে গেছে, তাই কিছু শ্যুট করতে পারিনি, ঠিক আছে। পরে ক্লিন করে আবার শ্যুট করেছি। তো ঘরটার মুছে এখন চলে আসলাম বাইরে, উঠানটা ঝাড়ু দেবো। কি ঝাড়ু দেবো দেখছো, মানে দেখেছো কি বাতাস, মনে হচ্ছে আমাকে শুধু তুলে নিয়ে চলে যাবে। আর তো ঝাড়ু দিতে মানে এত বিরক্ত লাগছে, আমার মনে হচ্ছে আমি বসে বসে কান্না করি। মানে আমি ঝাড়ু দিয়ে সামনের দিকে নিচ্ছি আর বাতাসে সবগুলো আবার পিছনের দিকে নিয়ে যাচ্ছে। তো এখানে এগুলো জমা করে রেখেছি, হাজব্যান্ড বলছে রাখো, আমি বস্তাতে তুলে এগুলোকে ফেলে দেবো। তো এখন বাড়ির চারপাশটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে বাতাসে তুফানে আমের পাতা, আম, মানে যে কটা আম ধরেছে বাকি সব কটাই পড়ে যাচ্ছে, মানে থাকবে কি না সেটাই সন্দেহ, চারপাশটা খেতে পারবো কি না আম। তো দেখো বস্তার মধ্যে সব আবর্জনাগুলো তুলে ওইদিকে ফেলে দেবে বেড়ার ওপাশে। তো চলো আমি স্নান দান করে আসি, তারপর পূজা দেবো। তো স্নান দান করে আসতে আসতে মেঘ ধরেছে, বৃষ্টি আসবে বলে। আর আজকে তো বৃহস্পতিবার, তো তাই লক্ষ্মীর পাঁচালিটা পরে পুজোটা দিয়েছি। প্রতি বৃহস্পতিবারে কিন্তু আমাদের এভাবে পুজো দেওয়া হয়, আর কাশি ঘন্টা কিন্তু বাজানো হয় না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দুপুরে পূজা টুজা দিয়ে আমি আর কিছুই শ্যুট করিনি। এখন দেখো পেঁয়াজ পকোড়া করছি, মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে। এখানে বেসন, সুজি, ময়দা, একটু আটা সব কিছু দিয়ে, আর একটু দিয়েছি ম্যাগি মশলা দিয়ে, সব কিছু দিয়ে মেখে এখন বসিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ড ডিউটি থেকে চলে এসেছে, ইভিনিং ডিউটি ছিল, 12:30টায় বেরিয়ে গেছে, 8টায় এসেছে। আর পূজার টিচার এসেছিলো, সায়েন্স টিচার। তো সায়েন্স টিচার বাড়িতে এসেও ওকে পড়ায়, আবার গ্রুপে গিয়েও পড়ে। তো সন্ধ্যায় চার জন্য যখন চা করেছি তখন আমি চা খেয়ে নিয়েছি। এখন চা একটু আছে, হাজব্যান্ডকে দিয়ে দেবো, বলছে খাবে না, অফিস থেকে টিফিন খেয়ে এসেছে। তো চলো আমি একটু মুড়ি পেঁয়াজি খেয়ে নিই, তারপরে রান্নাবান্না বসাবো আবার।
তো এখানে ভাত বসিয়েছি, এখন শুধু ভাতই করবো। আর সন্ধ্যার সময় পেঁয়াজ পকোড়া করেছিলাম, ওটা আছে। আর এতক্ষণ ধরে এই ঘরটা চেঞ্জ করলাম, পূজার পড়ার টেবিল এখানে চলে এসেছে, ছিল এখানে পূজা এখন যে জায়গাতে শুয়ে আছে, ঠিক আছে। এই দেখো সব চেঞ্জ হয়ে গেছে। তো এগুলো সব আমি একা একাই করেছি এতক্ষণ ধরে। এখন বাজে 9:20, তো ভাত রান্না হলেই খেয়ে নেব। তো ভাবছি আজকের ব্লগটা এখানে রাখবো, ঠিক আছে। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।